যেদিকেই চোখ যায় শুধু মানুষ আর মানুষ। সূচি অনুযায়ী বয়ান দেওয়ার জন্য রাত আটটায় মঞ্চে ওঠার কথা মিজানুর রহমান আজহারীর। তবে দুপুর থেকেই কানায় কানায় ভরে গেছে গোটা মাহফিল এলাকা। যদিও সকাল থেকেই আসতে শুরু করে ধর্মপ্রাণ মুসল্লিরা। সকাল নটা থেকে দেশের খ্যাতনামা ইসলামী স্কলারগণ বয়ান করেছেন। সকাল থেকে বয়ান করেছেন দেশের খ্যাতনামা ইসলামী স্কলার শাইখ মুফতি কাজী ইব্রাহিম, শাইখ মোহাম্মদ জামাল উদ্দিন এবং জুমার নামাজের খুতবা দেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দু হাজার বিশ সালে দেশ ছাড়ার পর প্রকাশ্যে আর জন্মভূমিতে মাহফিল করা হয়নি মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীর। অবশেষে কক্সবাজারের পেকুয়ায় মাহফিল করার কথা জানান তিনি। মাহফিলে তার বয়ান শোনার জন্য আশপাশের জেলা থেকেও মানুষের ঢল নেমেছে। বলা হচ্ছে এই মাহফিলে অন্তত দশ লাখ মানুষের সমাগম ঘটবে।
ومن يرتدد منكم عن دينه।